শুক্রবার ৪ জুলাই ২০২৫ ইং চট্টগ্রামের আনোয়ারা উপজেলার ৮ নং চাতুরী ইউনিয়নের ৩ নং কেয়াঘর ওয়ার্ডে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এক আলোচনা ও সভায় ৩ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোকুল দত্তের সভাপতিত্বে এবং আনোয়ারা উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সৈয়দুল হক সৈয়দের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন আনোয়ারা উপজেলা কৃষক দলের সদস্য সচিব নাজিম উদ্দিন, দক্ষিণ জেলা যুবদলের সহ অর্থ সম্পাদক আব্দুল মাবুদ, উপজেলা যুবদল নেতা অ্যাডভোকেট নুরুল কবির রানা, অ্যাডভোকেট হাসান কায়েস, অ্যাডভোকেট শফিউল আজিম শাকিল, মনসুর, কাজী খসরু, হেলাল, রুবেল, টিপু, সাদ্দাম, বিষ্ণুপদ দত্ত, ইকবাল, রকেট, টিটু, ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল মাবুদ, তারেক মেম্বার, মুসা, নির্মল, সুমন, তুষার, সুবর্ণ, শুভ, শয়ন, নিকাশ দত্ত, সবুজ, আবু তাহের, জাহাঙ্গীর, নাসির, ফরিদ, বিধান, বিপ্লব, ইউনিয়ন ছাত্রদল নেতা রাশেদ, মোর্শেদ, শাওন, আরাফাত প্রমুখ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আনোয়ারা কর্ণফুলী থেকে আমাদের সকলের প্রিয় নেতা জননেতা জনাব লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিন ভাই ধানের শীষ নিয়ে যদি নির্বাচন করেন, সেই নির্বাচনে যদি আমরা আনোয়ারা কর্ণফুলীর মানুষ আমাদের সকলের প্রিয় নেতা জনাব লায়ন হেলাল উদ্দিন ভাইকে এমপি হিসেবে জাতীয় সংসদে পাঠাতে পারি।
চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের আহ্বায়ক, যুবদলের
দিয়েছিলেন। তার নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনীর তৎকালীন একজন সেক্টর কমান্ডার, একজন মেজর জিয়া হিসেবে তিনি যে ভূমিকা রেখেছিলেন, যে পরবর্তী
আর 50 ভোট পাইলাম শুধু, ধানর শীষ।